আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমার আজকের ভিডিওটি হলো ব্রাহ্মণবাড়িয়া টু চট্টগ্রাম। তো আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়া টু চট্টগ্রাম যে স্টেশনগুলো আছে স্টেশনগুলো দেখাইবার চেষ্টা করব, আর সবাই ইনশাল্লাহ সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ সাপোর্ট করবেন যাতে এরকম ভিডিও দিতে পারি, উৎসাহ বাড়ে। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমরা হাঁটতে হাঁটতে গন্তব্যে পৌঁছানোর জন্য সবাই চেষ্টা করে, তো সবাই উৎসাহ দিবেন যাতে গন্তব্যে পৌঁছতে পারি। এখন আমরা চলে আসলাম স্টেশনের ভিতরে। স্টেশনের ভিতরে আপনার যে জায়গাটা, মূলত আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো এটাই। ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো এটাই যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া গত পনেরো বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল এবং সারা বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল বেশি অংশ জায়গায়, হয়তো কিছু কিছু জায়গায় স্বতন্ত্র ছিল, জাতীয় পার্টি ছিল, অন্য অন্য দল ছিল, কিন্তু বেশিরভাগ জায়গায় আওয়ামী লীগ ছিল। তো আওয়ামী লীগ সরকার পনেরো বছর থাকাকালীনে আমাদের ব্রাহ্মণবাড়িয়া স্টেশন আগের মতো এখনও আছে। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে কীরকম কাজ করছে এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। আমি এখন ওভারব্রিজের উপর উঠছি, ওভারব্রিজ থেকে ইনশাল্লাহ সবগুলা দেখা যায়। তো আপনারা দেখেন, আমরা এখনও পড়ে আছি কোথায় জানেন? ওই দুই হাজার দুই সালে এখনও পড়ে আছি। সারা বাংলাদেশ, হ্যাঁ সারা বাংলাদেশ এবং বাংলাদেশের অন্য অন্য জেলায় হিসাব করলে এখনও আছে পঞ্চাশ সালের মতো, আর আমাদের ব্রাহ্মণবাড়ি আছে আমরা এখনও বিশ সালে, ঠিক আছে, দুই হাজার বিশ সালে এখনও আছি। তো দেখুন আমাদের যে ব্রাহ্মণবাড়িয়া স্টেশনটা ওই মানে দুই হাজার এক সালে যেরকম দেখছিলাম এখনও এরকমই। আপনারা সবাই ভিডিওটা দেখেন, তারপরে আপনাদেরকে দেখাবো আমি এই ব্রাহ্মণবাড়িয়া স্টেশনটা পুরাভাবে আমি সুন্দর করে দেখাইতেছি যে সবাই দেখতে পারেন। আর আপনারা আপনার কাছে বিচার, আপনারা কমেন্টে জানাবেন যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া স্টেশন কীরকম আর অন্য জায়গার স্টেশন কীরকম, ঠিক আছে, এই জিনিসটা আপনারা বিচার করবেন। হ্যাঁ, আমাদের ব্রাহ্মণবাড়িয়া স্টেশন, আমরা ব্রাহ্মণবাড়িয়ার যে কালচার, ব্রাহ্মণবাড়িয়ার নামের যে একটা সুনাম, এই ব্রাহ্মণবাড়িয়ার নামের সুনামটা কমে গেছে একমাত্র আমাদের স্টেশনটার কারণে। কারণ আমাদের স্টেশন ছাড়া, ব্রাহ্মণবাড়িয়া স্টেশন ছাড়া আপনার অন্য অন্য স্টেশন অনেক সুন্দর, অনেক সুন্দর। যেমন আপনারা এই যে আমাদের স্টেশনগুলো দেখেন, চার লাইন আমরা এই অনেক আগ থেকেই দেখছি চার লাইন, এখনও চার লাইন, কিন্তু আমাদের স্টেশনের বাহিরে ভিতরে কোনো জায়গায় মেরামত করা হয় নাই মনে আজকে বিশ বছর ধরে।
কারণটা কি? ওইখানেতে ছিল আওয়ামী লীগের এমপি, কারণ পনেরো বছর আওয়ামী লীগের এমপি ছিল। পনেরো বছর আওয়ামী লীগের এমপি থাকাকালীনে আমাদের ব্রাহ্মণবাড়িয়ারে কি করছে, ব্রাহ্মণবাড়িয়ারে কি দিছে, এই জিনিসগুলো আপনারা দেখেন, আপনাদের কাছে বিচার, আপনারা কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর ব্রাহ্মণবাড়িয়াবাসী হলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। চিন্তা করে দেখবেন যে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যে নামের সাথে, ব্রাহ্মণবাড়িয়ার নামের সাথে না, ব্রাহ্মণবাড়িয়ার কাজের সাথে আমাদের স্টেশনটার কোনোই তুলনা নাই। কারণ আমাদের স্টেশনটা অনেক সুন্দর, যে ব্রাহ্মণবাড়িয়া স্টেশনটা অনেক সুন্দর। প্রায় ব্রাহ্মণবাড়িয়া স্টেশন মানুষ আসলে মনে করে যে আমরা হ্যাঁ লন্ডন, দুবাই, আমেরিকা চলে গেছি। তা আমাদের ব্রাহ্মণবাড়িয়া স্টেশনটা এত সুন্দর। আপনাদেরকে আমি ব্রাহ্মণবাড়িয়া স্টেশনটা দেখাই দিচ্ছি, দেখতেছেন সবাই ইনশাআল্লাহ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে মন্তব্য করবেন, ঠিক আছে? এই যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া স্টেশনটা অনেক সুন্দর, যার কোনো তুলনা হয় না। আমাদের গোয়ালঘরে গরু যেরকম নিরাপদ, আমাদের ব্রাহ্মণবাড়িয়াবাসীর কাছে আমাদের স্টেশনটা এরকমই নিরাপদ, যার কারণে স্টেশনের কোনো কাজ হচ্ছে না। তো আমরা এখন চলে আসলাম আখাউড়া স্টেশনে। এই যে দেখুন আখাউড়া স্টেশনটার অবস্থা দেখুন। আখাউড়া স্টেশনে আপনি ঢুকলে আপনার মনে এরকম একটা আনন্দ আসবে যে আমরা মনে হয় যে বাহিরে কোনো রাষ্ট্র চলে আসছি, এটা বাংলাদেশে না, বাহিরে কোনো রাষ্ট্রই চলে আসছি, এরকমটাই মনে হয় আখাউড়া স্টেশনে। তা আখাউড়া স্টেশনের পরিবেশটা এত সুন্দর, এত সৌন্দর্য করছে। হ্যাঁ, তারপরে দেখেন আমরা আখাউড়া পের হয়ে এখন আসলাম কসবা। কসবা স্টেশনটা দেখেন কত সুন্দর। মানে কসবা স্টেশনে আসলে মনে হয় যে আমরা আমেরিকাতে কোনো এক পার্কে গেছি ঘোরার জন্য, ঠিক আছে? আখাউড়া স্টেশনটা এত সুন্দর, এত সুন্দর করে করছে বলার মতন। আমি কিন্তু আপনাদেরকে পুরাটা ভিডিও দেখাইতে পারতেছি না, আমি ট্রেনে আছি। এখন আমরা চলে আসছি চট্টগ্রাম স্টেশনে। আপনার চট্টগ্রাম স্টেশনে আইসা আমি নামলাম, নামার পরে দেখেন চট্টগ্রাম স্টেশনের যে পরিবেশটা আগের থেকে অনেক উন্নত হয়েছে। চট্টগ্রাম স্টেশনের অনেক নিয়মকানুন পাল্টাইছে। হ্যাঁ, তবে চট্টগ্রাম স্টেশনে অনেক কাজ হয়েছে, অনেক লাইন বাড়ছে। হ্যাঁ, এই যে চট্টগ্রাম স্টেশন আপনারা দেখেন। আমি আমার এই জায়গাটা অনেক পুরনো জায়গা, কারণ আমি ওই চট্টগ্রামে অনেক বছর ছিলাম, প্রায় তেরো চোদ্দো বছর ছিলাম। হ্যাঁ, চট্টগ্রাম স্টেশনের ভিতরে মানে ভিতরের যে জায়গাটা, এটা মানে দেখার মতো। হ্যাঁ, আমরা এখন ভিতরে চলে আসছি। এই যে ভিতরের পরিবেশটা দেখেন, দেখার মতো একটি জায়গা। হ্যাঁ, তো ব্রাহ্মণবাড়িয়া থেকে সব স্টেশনগুলোই সুন্দর। এই যে আমরা চট্টগ্রাম স্টেশনের ভিতরে আছি এখন। ব্রাহ্মণবাড়িয়া স্টেশন থেকে সব স্টেশনগুলো অনেক সুন্দর, কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়া কেন সুন্দর হয় না বিচার আপনাদের কাছে, আপনারা কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে।